সেই ছোটোবেলার স্মৃতিগুলো আজও বারবার মনে পড়ে। আজ এত বড় হয়েছি, মা হয়েছি, বাচ্চাদের নিয়ে যখন খেলা করি, এখন সব পাল্টে গেছে, এখন ফোন আর ফোন। তখন মাঠ ঘাট, জল, গাছপালা, হ্যাঁ, তারপর মাটি, পাখি পক্ষী, কত কী। কখন খেলছি কবাডি, কখন খেলছি লাফান দড়ি, কখন হয়ে যাচ্ছি ডাক্তার, কখন গাছে উঠে, হ্যাঁ, একটা করে ভাঁড়েতে, চায়ের ভাঁড়েতে দড়ি বেঁধে একজন কথা বলতো, একজন শুনতাম, তখন সকলে মিলে জলে ঝাঁপ দেওয়া, তারপরে গুলি খেলা। এখন এগুলো আর নেই, এগুলো স্মৃতি হয়ে গেছে। তখন সত্যি জীবনটা খুব সুন্দর ছিল, বারবার ফিরে আসতে ইচ্ছে করে, সকলে মিলে গাছের তলায় খেলা করা। তারপরে যখন, হ্যাঁ, দাদারা দিদিরা একসাথে মিলে মুসুরি খাটিয়ে তার ভেতরে খেলা করা। তারপরে মা যখন, হ্যাঁ, মুসুরি ফুসুরি সব গুছিয়ে রাখতো, তার মধ্যে সকলে মিলে খেলতে বসা। তারপরে শীতকালেতে সকলে মিলে টিভি দেখা, তারপরে গাছপালা তলায় বসে গল্প করা, মায়েরা যখন রান্না করে পাশে বসে রান্না দেখা। তারপরে লালটুর ভাই পল্টু, সাত ঘটি, কত কী খেলা ছিল। এখন তো সেই সব খেলা হারিয়ে গেছে। পায়ে কিতকিত, তারপরে গাছ, হ্যাঁ, বন্ধু বান্ধবী, কোনো চিন্তা ছিল না, শুধু খেলা ছিল আর হাসি খুশি ছিল। জীবনটা সত্যি সুন্দর ছিল। তখন অত ফোন ছিল না, তখন অত কারো শাসন ছিল না, ছিল শাসন, শাসন ছিল না তা না, ছিল, কারো মনে ভয় ছিল না যে বাইরে বেরোলে কী হবে না হবে, তা না। মাঠ ঘাট, তারপর টার্নি খেলা, তারপরে মাটিতে দুদিকে দুটো বাঁশ দিয়ে খেলতে যাওয়া, তারপরে জলেতে নৌকা বানিয়ে কাগজের ভাসিয়ে দেওয়া, একসাথে সকলে মিলে, হ্যাঁ, হুড়োহুড়ি, দাপাদাপি, কখনো রাগ কখনো অভিমান, তারপরে লাট্টু খেলা, কতই না খেলা ছিল। এখন সব হারিয়ে গেছে, কোথায় হারিয়ে গেছে। বারবার মনে হয় চলে যাই সেইখানে, ফিরে আসি সেই জায়গায়। সকলে মিলে মাছ যখন ধরে পুকুর পাড়ে দাঁড়িয়ে দেখা, তারপরে গাছে ছোটো ছোটো ফুল হলে, বা তখন ছিল না লজ্জাবতী গাছ, হাত দিলেই গাছগুলো নেমিয়ে যেত। তারপরে সকলে মিলে মাছ ধরতে যাওয়া, বাক্সের ভেতরে পুতুল খেলা, আর তারপরে ছিল কত বন্ধু মিলে গাছে যদি কিছু ফল থাকতো, একজনকে ধরে একজনকে জাগিয়ে সেই ফল পাড়া, তারপরে সকলে মিলে গাছের তলায় বসা, তারপরে কত কী খেলা ছিল থলের ভেতরে ঢুকিয়ে মনে পড়লে, তারপরে চুরি করতে ওটা পাঁচিল দিয়ে দে লাফ। ওহ, সে একটা জীবন ছিল, কোথায় হারিয়ে গেল। বারবার মনে হয় ফিরে যাই। আর 8 আনা 1 টাকার লোভে মানুষের কাজ করে দেওয়া, আর দাদু ঠাকুমার গল্প শোনা, দাদু ঠাকুমার পিঠে দাঁড়িয়ে মালিশ করা, তারপরে মা, বড় মা, ঠাকুমাদের বিরক্ত করা, তাদের গুছোনো জিনিস এলোমেলো করা। সত্যি এখন জীবনটা এলোমেলোই হয়েছে।